নমস্কার, আমি প্রিয়াঙ্কা বোস। আমি বিজয়গড়ে থাকি। আমি একজন কর্মরতা মহিলা হলেও রান্না করতে আমি ভীষণ ভালোবাসি, আর সেই কারণে বিভিন্ন ধরনের রান্নাও আমি করে থাকি। আজকে শ্রীমতির দরবারে হোম শেফ সিজন থ্রির আমি একজন প্রতিযোগী। অনলাইন যে কুকিং কম্পিটিশান হচ্ছে সেখানে আমি আমিষ সেগমেন্টে আজকে করে দেখাবো লাহরী মুর্গ। এই রেসিপিটা কিভাবে বানালাম সেটা অবশ্যই জানতে হলে থাকতে হবে আমার সাথে। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে একদম ঠিক অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রাখলাম। বানানোর জন্য আমাদের কি কি উপকরণ লাগছে সেটা একবার দেখে নেওয়া যাক। লাহরী মুর্গ বানাতে গেলে প্রথমেই যেটা লাগছে সেটা তো অবশ্যই মুর্গ মানে চিকেনটা আমাদের লাগছে, যেটা আমি ওভারনাইট ম্যারিনেট করে রেখেছি হাঙ্কার, নুন, গোলমরিচ আর কসুরি মেথি দিয়ে। এটা আপনারা চাইলে আধ ঘন্টা বা এক ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন। আমার কাছে যেহেতু সময় ছিল আমি ওভারনাইট এটাকে ম্যারিনেট করে রেখেছি, তাই সেই প্রসেসটা আপনাদেরকে আর দেখাইনি। আর লাগছে, এখানে লাগছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, এখানে আছে আদা রসুনের পেস্ট। পুরো রান্নাটাই হবে ঘি দিয়ে, তাই এখানে আছে ঘি, লাগছে এগুলো জাফরান, আর লাগছে গোটা কিছু গরম মশলা, লাগছে ফ্রেশ ক্রিম। এই রান্নাটাতে টমেটো, আদা, জিরে বা ধনে, হলুদ এগুলোর কোনো কিছু ব্যবহার হচ্ছে না। খুব কম উপকরণেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের হ্যাঁ লাহরী মুর্গ।
লাহরী মুর্গ বানানোর জন্য গ্যাস করে নিয়েছি অন, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি ঘি। এবার ঘিটা গরম হতেই আমি দিয়ে দেব গোটা এই গরম মশলাগুলো। হ্যাঁ, এই কাজটা হতেই পারে, এলাচটা ফাটিয়ে দিয়েছিলাম, তার মধ্যে কোনো একটা এলাচ হয়তো গোটা থেকে গেছিলো, তাই এটার জন্য ভয় পাওয়ার কিছু নেই। আর তোমরা যারা রান্না করো তারা জানো এইটুকু রান্নাঘরে তো হতেই পারে। আচ্ছা, এবার আমি দেব কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা, আদা রসুনের পেস্টটাও দিয়ে দেব। দিয়ে এই মশলাটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে মিডিয়াম টু লো ফ্লেমে আমি মিনিট দশেক ধরে এটাকে আস্তে আস্তে ভাজবো। সেটা মিনিট পাঁচেক সাতেকও হতে পারে, মানে অ্যাপ্রক্সিমেট একটা টাইম আমি আস্তে আস্তে মশলাটাকে ভাজবো। তারপরে আমি কিন্তু এতে অ্যাড করব আমাদের চিকেনটা, মানে মুরগটা। দেখো, আদা রসুন আর পেঁয়াজ কাঁচা লঙ্কার যে পেস্টটা সেটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। বাট এই সময় আমি অ্যাড করব আমাদের আগের থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা। এইখানে যে আমি ম্যারিনেশনটা করে রেখেছিলাম এবং পেস্টটা যেটা নিয়েছিলাম, এখানে আমি এক কিলো চিকেন নিয়েছি। তার জন্য আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি পাঁচটা মতন, আর আদা রসুনের পেস্ট নিয়েছি, মানে আদা নিয়েছি প্রায় এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি মতো, রসুনটা নিয়েছি আমরা দশ থেকে বারোটা কোয়ার মতো। লঙ্কাটা কিন্তু একদমই নিজেদের টেস্ট অনুযায়ী, ঝাল অনুযায়ী, মানে পছন্দ যতটা করো ঝালটা ঠিক ততটাই দেবে। আমি এখানে এক কেজির জন্য মাত্র চারটে মতো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আর কোনো রকম কিন্তু আমরা এখানে লঙ্কা অ্যাড করব না। হ্যাঁ, গোলমরিচের একটা ঝাল আছে যেটা আমরা ম্যারিনেট করেছি। দেখো, এবার এটাকে আমরা আস্তে আস্তে কিন্তু কষতে দেব। এই রান্নায় এতটুকু আমি জল ব্যবহার করব না। এই রান্নাটা করতে গেলে পুরোটাই হবে দই দিয়ে যেহেতু আছে সেহেতু প্রচুর জল ছাড়বে এবং রান্নাটা হবে একদম লো ফ্লেমে, কম আছে ধিমে আছে হবে, এবং আস্তে আস্তে হওয়ার জন্য দেখবে প্রচুর জল ছাড়ছে, মাংসটাও খুব ভালো সেদ্ধ হবে। আর এটাতে অবশ্যই একটা টুইস্ট থাকবে, সেটা কি সেটা জানার জন্য তো তোমাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতেই হবে।
আমাদের লাহরী মুর্গ প্রায় কিন্তু একদম রেডি। এই সময় আমি দেব এসে কিছুটা জাফরান। জাফরান দিলে কি হবে, টেস্টটাও ভীষণ ভালো আসবে, জাফরানটা কিন্তু সুন্দর লাগবে, মানে টেস্টটাকে অনেকটা বাড়িয়ে দেবে। আর দেব আমি এতে ফ্রেশ ক্রিম, তিন চামচ মতো ফ্রেশ ক্রিম দেব। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম না থাকে, আপনারা বাড়িতে দুধের যে সরটা থাকে সেই সরটা দুদিন বা তিন দিনের নর্মাল ফ্রিজে রেখে সেটাকেও কিন্তু এখানে অ্যাড করতে পারেন। এবার এটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। ঠিক আছে, আমাদের এটা কিন্তু একদম রেডি, প্রায় নাইনটি পারসেন্ট আমাদের রেডি হয়ে গেছে। টেন পারসেন্ট যেটা আছে সেটার জন্য আমরা কিন্তু অলরেডি একটা কাজ শুরু করে দিয়েছি। দেখো তোমরা, আমি একটা কাঠ কয়লা কিন্তু এখানে জ্বালাতে শুরু করে দিয়েছি। আর এটা দিয়ে দেব আমি একটা স্মোকি ফ্লেভার, যেটা লাহরী মুরগকে আরও বেশি এনহ্যান্স করবে, আরও বেশি টেস্টি করে তুলবে। তো এ দেখো এখানে জাফরানগুলো এর সঙ্গে অ্যাড হয়েছে, ক্রিমটা অ্যাড হয়ে গেছে। আর অলরেডি আমি তোমাদেরকে বলেছিলাম যে রান্নাটায় জল ব্যবহার করব না কোনো রকম, অনেকটাই জল ছেড়ে গেছে, মাংস কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো এখানে হাড় থেকে মাংসগুলো কিন্তু ছেড়ে আসছে। এবার এই সময় আমি করব গ্যাসের ফ্লেম বন্ধ, আর নেব একটা বাটি যেটা এখানে বসাবো। আর এই কাঠ কয়লাটা যেটা আমি জ্বালিয়েছি সেটা এর মধ্যে রাখবো। দেবো এর মধ্যে একটু অল্প করে ঘি, ঘি দেব, আর সাথে দেব একটু লবঙ্গ গুঁড়ো দিয়ে আমি এটাকে দেব ঢাকা দিয়ে মিনিট দুই তিনের জন্য। আর এই দুই তিন পরে আমি একদম ফাইনাল প্রিপারেশন নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি, ততক্ষণ অপেক্ষা করো। লাহরী মুর্গ এই রেসিপিটা কিভাবে বানালাম চলো আমার সঙ্গে তাহলে দেখে নাও।